오 마이 갓오 마이 갓오 마이 곽! 오 마이 갓오 마이 오 마이 곽! 오 마이 곽! 오 마이 곽! 오 마이 곽! 이이 ওরে দিস ওরে দিস দড়া দড়া এই আরে মালা দস তারে দুইটা দিস না ততে না ততা ততা তত এইটা কাছে রে দেখাছে এই যে এই দি দি লতা সর দ ধর দ ধরড়া সরড়া কই এই রে আরে না দে এ বড় না সুসু এই দি দি চুপ সামলা সামলা চুপ করে দেখ মাই গড আস্তে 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 ও মাই গড what did oh oh musty oh, oh.